Hey guys, welcome back to it's Chiku channel. তো মা ঘরে চলে এসছে, আর চিকু মিকু মার উপরে একটু রাগ করে আছে। আর যা গরম পড়ে গেল এই বৃষ্টির পর, মা ডাকলো, আবার উঠে দাঁড়ালো। মা না, নিজের বন্ধুরা চেল্লাচ্ছিলো তাই জন্য। বনুকেও দেখলো কী করছে, তারপরে দেখছে শুকে শুকে কোনটা কী রাখা আছে। তারপরে এখানে এসে শুলো, কারণ এসি চালানো, এসির হাওয়াটা ডাইরেক্ট এখানেই আসে, তাই জন্য দুই বোন মিলে এখানে শুয়ে আছে। কত চালাক। এই যে আরেকজনকে দেখুন, আরেকজন তো মাস্ত ঘুমাচ্ছে, শুয়ে শুয়ে দেখছে, ঘুমাচ্ছে না। মা কি করছে এটাকেই দেখছে। এই গরমে এদেরও আর কিছু করার নেই, কিছুই করে না, খেলে না ইয়ে করে। চিকুই খালি একটু পরে পরে ভাউ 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 করে, আর কিছুই করে না। এখন ঘুমিয়ে পড়ছে, খুব ঘুম। সারাদিন ঘরে অনেক কাজ করে, বাসন মাজে, কাপড় কাচে, ঘর ঝাড় দেয়, ঘর মোছে, ঘর গোছায়, রান্না করে, অনেক কাজ থাকে। তাই জন্য চিকু এখন খুব টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুমাবে। ওকে এখন ডাকলেও আপনারা পাবেন না। যাই হোক, ও ঘুমাক, আমরা ভিডিওটাকে এন্ডই করে দিই, আর কি বলবো। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।